আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। আজকে আমাদের এলাকায় আবহাওয়া মেবি আঠারো ডিগ্রিতে আর নামছে। বন্ধুরা এখন সাড়ে এগারো পৌনে বারোটা বাজে। আবহাওয়ার অবস্থা দেখেন, এখনো চতুর সাইডে কুয়াশাচ্ছন্ন, রোদের কোনো খবর নেই। মানুষজন রুম থেকে বের হতে পারতেছে না। মানে এক হচ্ছে শীত, পাশাপাশি আবার বাতাস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাতাস, মানে জনজীবন একেবারে বিচ্ছিন্ন অবস্থা আর কি। অত্যন্ত প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছে না, প্রচুর মানে শীত। তো সকালবেলা আসছিলাম বাগানে, এই আজকে ধান মারাই শেষ হইল। ধান মারার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আসছি এই শীতের মধ্যে। তো ধান মারাই শেষ করে বাগানের ভিতরে আসলাম আর কি। এ কি অবস্থা বাগানের ভিতরে, যে আলু টালু লাগাইছি এগুলার কি অবস্থা। তো এই যে নতুন করে যে আলুগুলো লাগাইছি, এই আলুগুলো অনেক বড় হয়ে গেছে আর কি। আলুর গাছ অনেক বড় হয়ে গেছে। এখন পানি দেওয়ার প্রিপারেশন চলতেছে। হ্যাঁ কিরে ছেলেটা আসছিল আর কি, ধানের বলে হিসাব গন্ডগোল হয়েছে। আসলে হিসাব ঠিক আছে, মানে দুই বিঘা অর্থাৎ ছেষট্টি শতাংশ জায়গায় আজকে ধান মাড়াই করা হয়েছে। তো ধান আসছে পঁয়ত্রিশ মণ তেইশ কেজি মোটে, অর্থাৎ বিঘায় এই সতেরো মণ প্লাস আসছে ধান আর কি। মানে এবার ধানের ফলন হয়েছে কম, আবহাওয়ার কারণে মানে ফলন এবার কম হয়েছে। গত বছর প্রায় বিশ মণের কাছাকাছি করে আসছে মানে পার বিঘায়। তো এবার ফলনটা একটু কম হয়ে গেছে আবহাওয়ার কারণে।
যাই হোক, আসলে আমাদের এই এলাকায় শীতটা একটু বেশি হয় আর কি। শীতের কারণে এই শীতকালীন যে ফসলগুলো, এই ফসলগুলোতে এই শীত কাটার জন্য এক ধরনের স্প্রে আছে, এই স্প্রেটা না করলে ফলন ভালো হয় না, শীতের কারণে গাছ নষ্ট হয়ে যায়। তো আমরা আলুতে পানি দেওয়ার জন্য মোটামুটি প্রিপারেশন নিয়ে নিচ্ছি। পাশে মরিচ খেতেও পানি দেওয়ার জন্য ড্রেনের কাজ চলতেছে। এই যে দেখেন ড্রেনের কাজ চলতেছে, চতুর্দিকে ড্রেনের কাজ চলতেছে পানি দেওয়ার জন্য। ওই জিগার ডালটা কাটি দিস নাই, ওই যে জিগার ডালগুলা, জিগার ডালগুলো কাটি দিস, এই ঝিকটিকগুলো কাটি দেওয়ার দরকার। ঝিকগুলো কাটলে কিন্তু তোর রোদ আসবে কিন্তু। আর এই এইখানে মনে হয় এই যে ইয়া আছে, এই ভেমরুলের চাক বলে আছে নাকি, ওই যে হরিক কোষ কুটে বলে ভেমরুলের চাক আছে, সাবধান। আর নাহলে ঘাস, একটা ঘাস মারা আনি স্প্রে করে দিব নাকি? হ্যাঁ, স্প্রে করে দিলে ওইগুলা তোর পাতা টাতাগুলো ইয়া হয়ে যাবে, পর তখন ঝিকগুলো কাটি কাটি দিলে খড়ি টড়ি করা যায়।
ইয়াগুলো আস্তে আস্তে করে যাবে না বন মারা দিলে
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো পড়ে যাবে, তখন ফাঁকা হয়ে যাবে। আরে বাঁশটা কাটিবে তো, ওই যে বাঁশটা কাটিয়ে তোর ইয়া দিবে, জাঙ্গি দিবে, সমস্যা নেই, তাহলে আর ফাঁকা হয়ে যাবে।
করলে তাহলে মাটি ঘানা আস্তে আস্তে টানিলে।
হুম, আর মুরালাও কায় কায় বলে নিয়ে যাওয়া চাইছে তো, আর বুধা কাকস মুরা যদি উঠায় তো মুরা কায়কে উঠি উঠাবে উঠাবে। সব বাস ওইটা যে বাঁশগুলো আছে ওগুলো বাঁশলা কাটি ফেলে,
হুম।
মুড়াগুলা উঠাইলে তখন আর এই জঙ্গলটা থাকবে না। এই মাটিটা সেটা কাটিয়ে ওই যে ওই যে নিচাটা আছে না, নিচাখানে ফেলামো, আগে মুড়াগুলো উঠাই লাগবে। মুড়াগুলো উঠাইলে ওই যে ওই যে উপরে ডাল ডুলগুলো সব ঝুড়ি দিয়ে দিচ্ছি।
পাতা এগুলো অবশ্য মরে যাবে, শিয়ালা কাটি দিছি তো, শিয়াগুলো শিপাগুলো কাটি দিছি, শিয়ালা মরে যাবে এখন।
হুম
ভালো করে ওই কাটিয়ে
হুম মরিচটা এটা ভালো যত্ন কর, মরিচের কিন্তু এবার দাম যাবে।
কিন্তু আর পানি দিলে এমনিতে তারা
হুম মরিচ তো মনে হয় ইয়া হয়ে গেছে, শিবা মনে হয় ছাড়ছে না? শিবা ছাড়লে এখন কি পানি দেওয়া যাবে?
কালটা হলে বান্ধি আর এত শীত কাটা দিবি।
চিৎকারটা দেওয়ার দরকার তো, যে কুয়াশা পড়ছে।
কালকে যেন আনলে কালকে হালখাতা হতে বললাম না, আর বললাম এখানে সারানি এটা হতে কালকে আসেন যাবে।
জঙ্গলটা পরিষ্কার করে দেন একদম। ওই যে লেবুর কাটা লেবুগুলো আছে না, বড় বড় ডাল্লা কাটিয়া ওই যে ফাঁকলা ফাঁকলা বন্ধ করে দেন। মানসি তনি ফেক দিয়ে কিন্তু রাস্তা হচ্ছে। মানুষজনের অভ্যাস খারাপ হয়, যেদিকে একটা ফাঁকা পায় ওই দিক দিয়ে রাস্তা করে। এই যে এইখানে বড় বড় লেবুর ডাল্লা কাটিয়া ওই যে ফাঁকগুলো দুই দেন, মানুষজন যাতে ঢুকতে না পারে। আর ওই যে মরিচের পুলিগুলো আছে না, মরিচের পুলি বাড়িটা ওটা কপেয়া ওই পেঁয়াজের পুলি ধরেছেন, বাবা পেঁয়াজের পুলি বেরাইছি ওইটা, আর এই যে হলুদ খান উঠে ফেলান। এই দুই জায়গা পেঁয়াজ লাগালে মোটামুটি ঠিক মতো যত্ন করলে মেলা পেঁয়াজ হবে। এই যে হলুদ খান ওঠে খাওয়ার জন্য এইখানকার শেষ হলে হলুদ খান উঠে ফেলান। আর তাহলে দুইখান জায়গা একসাথে কপেয়া পেঁয়াজ লাগিয়ে দিয়ে দেন।
পেঁয়াজ মরিচের পুলিগুলো যদি বড় হইলে ভালো হইলে, একদম ছোট ছোট পুলি, কতদিন যে কি হবে। হুম, মানে পুলিগুলো ঠিক মতো যত্ন করা হয়নি, বুঝছেন? এই যত্ন না করার কারণে মরিচের যে চারাগুলো হয়ে গেছে ছোট ছোট। তো একদিক দিয়ে অবশ্য ভালো, ছোট চারা মাটির সাথে অ্যাডজাস্ট হয়, আবার আরেক দিক দিয়ে বড় চারাটা আবারও বেশি ভালো। এইখানে মোটামুটি আধা বিঘার বেশি হবে। এই আধা বিঘা জমিতে আর কি মরিচ লাগানো হয়েছে। এটা জমিটা বর্গা দেওয়া আছে। তো আমাদের এখানে আসলে বর্গার সিস্টেমটা হচ্ছে ফসলটা আসলে ফিফটি ফিফটি। ওই হিসেবে এখানে যারা বিভিন্ন ধরনের ফসল করছে সবাই বর্গা হিসেবেই বর্গা হিসেবেই আর কি ফসলের ভাগ দেয় আমাকে। তো শীত মৌসুমে যে কোনো ফসলের আর কি এক্সট্রা একটা যত্ন নিতে হয়, বিশেষ করে শীতের কারণে। মানে আগে এই প্রবলেমগুলো ছিল না, আমরা ছোটবেলায় দেখছি যে এই শীত কাটানোর জন্য এই ধরনের কোনো মেডিসিনই ছিল না, এতেই ফসল হইতো, হয়তো একটু কম হইতো কিন্তু হইতো। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে ফসলের গায়ে যদি এই শীত কাটানোর জন্য যদি মেডিসিন স্প্রে করা না হয় তাহলে এটা একটা ভালো প্রভাব পড়ে, মানে গাছগুলো কেমন জানি আর কি কুচকায় যায়, গাছ ভালো হয় না আর কি। এই জন্য এই আলু বলেন, পেঁয়াজ বলেন, রসুন বলেন, সব জায়গায় এই মানে শীত কাটা স্প্রে করতে হয় শীতের জন্য। প্রচুর শীত লাগতেছে, দেখছেন ক্যামেরা আমার কাঁপতেছে শীতে, এত শীত। মানে বিশেষ করে বাতাসটা খুব, প্রচুর বাতাস। মানে শীতের দিনে কিন্তু ওই হালকা বাতাসে কিন্তু প্রচুর শরীরে লাগে, গরমের দিনে কিন্তু তেমন লাগে না, কিন্তু শীতের দিনে কিন্তু বিশেষ করে শীত প্রধান এলাকাগুলো। আর আমাদের পঞ্চগড় তো একেবারেই মানে শীত অধ্যুষিত এলাকা আর কি, কারণ এখান থেকে হিমালয় খুব কাছেই। আমার এখানে বাড়ি থেকে পঞ্চগড় জিরো পয়েন্ট প্রায় নব্বই কিলো, আর জিরো পয়েন্ট থেকে হিমালয় এরকম হবে একশো কিলো। মানে মোটামুটি আমার বাসা থেকে হিমালয় দুইশো থেকে আড়াইশো কিলো হবে আর কি, সব মিলে আর কি। মানে হিমালয়ের পাদদেশে আমাদের অবস্থান, যার কারণে এই এলাকায় শীতটা খুব বেশি। তো দেখেন প্রচুর বাতাস, আসলে থাকতে পারতেছি না, এত ঠান্ডা লাগতেছে, পুরো পুরো শরীর কাঁপতেছে। মানে এই যে শীত শুরু হয়েছে, এই শীতে আমার মনে হয় আজকে সবচেয়ে বেশি শীত আর কি, প্রায় আঠারো ডিগ্রিতে নেমে আসছে তাপমাত্রা। এমনিতেই শীত, তারপরে আবার বাতাস, তো সব মিলে একেবারে কনকনে অবস্থা। কালকেও শীত পড়ছে, কিন্তু কালকের চেয়ে আমার মনে হয় যে আজকে একটু বেশি। তো বাইরে আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব, বাসা চলে যাব। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আপনাদের এলাকায় কেমন শীত পড়তেছে, জেলার নাম উল্লেখ করবেন এবং শীতের অবস্থাটা কি এটা আপনারা জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।